কারণ
টিকটক না স্ট্রিম চালাইছেন।
আরে না, ও আস্তাগফিরুল্লাহ, এটা কি কয় মিয়া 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 কথা কন কি লাগে? হ্যাঁ
আহা জীবনের এই কারাগারে।
আচ্ছা ভাই আপনার খেলেন, আমি একটু আইতেছি।
তো
হ্যাঁ আমরা কথা কন আমার স্টিমের খোলা ফাইনাল লাগে।
কি স্টার্ট দেন আগে ঢুকে দিল আর এনে দিয়ে start দেন না।
I never wanted to come to this place, but my choices were limited.
তো দাবা না তো ভাইয়া আমি দেরি করতে না পারলাম।
এই যে হ্যাকার
আরে কন আমার আনফ আমারে আনফলো দিয়ে সাইন সাইন কোনো একটা মোর নামাই দিয়ে না আমারে।
তো দুমপুজা তাহলে দুমপুজা ক্যারেক্টার লাগাইছেন নি?
লাগাইছি লাগাইছি।
রিয়ার ক্রিমিনাল আছে, গ্রিন ক্রিমিনাল, রিয়ার ক্রিমিনাল।
আরে আমার সামনে গোপালগঞ্জের নেতা খাড়াই রয়েছে মিয়া, কি কন?
ওই ফ্লেম ডি উঠছে ভাই, flame D, flame D. Hello,
হ্যাঁ
flame D উঠছে।
ও
এই তো
শিওর নি
সাব্বির ভাইয়ের সামনে আছিল।
লেমটি তো বিবেক
হ্যাঁ, বিদেশ
বাবা তো একটা হিডিলেন। আরে মাফিয়ারে বলে দিয়ে দিছি রে, মাফিয়া
না, বিদেশ আসছিল না, বিদেশ আসছিল না, মনে হয় অনেক ঠিক করে রাখছে বিদেশ।
Head to the vending machine.
মাফিয়া সাব্বিরের কাছে দেছা, মাফিয়ারে কথা কন ও মাফিয়া আম বলে দেন না কাম করবে
ও আমি তো না লাগবে নাকি তো
মাফিয়া।
আচ্ছা আছি। আরে আর গ্রিপ গাহারাই গেছে তো কাছে আছি নতুন নতুন নাম আসছে যদিও।
মাফিয়া তাই না কাম পুলিশ মাফিয়া
গে কাম্পুলুস মাফিয়া
মালো দেওয়ান টুর্নামেন্ট আছে
টুর্নামেন্ট আছে।
ইগো গুবে না।
I will ensure the Yagami name lives on.
আরে আর
আরে আর আর গুলিটা হরে দিলে আহা কাম পুলিশ সাব্বির ভাই
আরে ও যায় কোন দিকে দিকে ইন্না লিল্লাহ।
মাফিয়ারে কথা কয় না বুঝলাম না।
ওমা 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 ভাই হ্যালো।
কাম পুলিশ কাম পুলিশ।
হ্যাঁ আরে হ্যাকার আছে ভাই, হ্যাকার হ্যাকার ঠিক হ্যাকার আছে।
আরে দাদা আমার তো ছোট্ট করে কাম আছে, এটা থাকিয়া নাই, আইতে আছে পাঁচ মিনিট,
ও হ্যাঁ
শেষ। আমি রিভিউ পয়েন্টে বয়ে যান, রিভিউ পয়েন্টে বয়ে যান কি?
একটু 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 হারান। আরে রিভাইভ পয়েন্ট কাম আছে ভাই, জরুরি কাম বুঝেন।
কান্দি ও আচ্ছা ওয়াশরুম ওয়াশরুম ও দরজা আটকায় আওয়াজ না যায়।
আরে বুঝছি রে। I I রে বর্ষ
খানা তো আমার এমনি ফোন দিত, আমার কথা কনা কিনলে
মনে মাইক অফ না নাই তার ট্রেনিংও নিছে।
তো মেসো নিলে মাইক অফ হয়ে যায়, অন হয়ে যায়।
গ্রিপ গেছে কোন এখন টেনশনে আমি মরিয়ে গেছি।
আমাদের মেজাজটা কিরম খারাপ হয় দিন গেল
হেটা আঙ্গ হেটা আঙ্গ কথা শুনে, আমরা এর কথা শুনি না।
গিলিস নি কোনো এটা।
ইউ ভাই আয়ন মরি না।
আরে আনে বাথরুম আগে বালা করে ক্লিয়ার করো।
ওরে আয়ন মরি নো লল্লা কি কয়?
আনার I গুলওয়াল দি কবার দিয়ে রাখছি।
Thank you thank you.
ফিক Hacker আছে, ফিক হ্যাকার আছে, আপনি নিচের দিকে যান কি।
দুইশো কয় না চারশো কয় একজনে হালাই দিতে এমনি নি।
হারবেন হারবেন হারবেন।
হারবেন হারবেন হারবেন।
ও ওয়ান পাঁচ ফ্যানের সার রোড ভাই লরা ফিকার ভাই বিগ ফ্যান।
নিচে এনিমি আছে নি আল্লাহ জানে। ওই যে ওরে
আর আই আছি মানে
এনে ফিক হ্যাকার আছে একটা, ফিক আছে না নাই কে কইবো আবার হরিয়ে যাচ্ছে গেরে।
হ্যালো,
অন আইছে আইছে মাফিয়া কামপুলু যাইছে।
যারে ইচ্ছা দিয়ে দিতে আসি।
এই রে কামপুলু আরে আই মানি আগুন।
ও অন সাবিবের কি স্টিম চলে?
আমি খান বেগুন বই বই। হ হ স্টিমও চলতে আছে, স্টিম হালাই দিন তোর মাইছে আর আর কল দিছে।
আয় হায় যা করছে এতক্ষণ এডিতে স্টিম শোনা গেছে।
রাজাকার উঠছে, রাজাকার।
আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিফাত এতক্ষণ ধরে যা করলাম এডিতে স্টিম উঠে গেছে।
আয় হায়
আগে করবো না।
আসামনে এনিমি।
Capturing the revival point.
আয় আছি না একজন
এটা নেটে সমস্যা না আমার তেল বট
ও কি করেন এটা সমস্যা,
একজন একজন
বট এ নাম কি তা নেড়া হচ্ছে না না মারে কে গেড়া হচ্ছে না।
আস্তাগফিরুল্লাহ ভাই। আমার ম্যাক বিশ টিম আছে, সমস্যা নাই।
কই
ওই নেট নেট লাগ গাইছে। হ্যাঁ হ্যাঁ,
Team up team up team up team up team up করেন সারহান নেই।
সামনে যা তুই।
ওমা ক্লিয়ার। আয় হায় রে ওরা মারে মায়া বাচ্চা রে। ও মাফিয়াও আছে,
আয় তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট, আমি friend request.
Mafia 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 আছে।
আরে
আহা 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 ভাই আল্লাহ ইয়ো মরিস না ভাই। একটা ম্যাচ নিয়ে যাবে আমাদের হাতে স্কোর ফুল রে আপনার।
তুই কি ক্যারেক্টার লইছিস?
হ্যাঁ ও হ্যাপি নেবার চলে না কিতাম গো
আরে লন স্নাইপার লন লন স্নাইপার লন, স্নাইপার বহুত আছে ম্যাচ।
এটার লাগি হাত চালাবে, তুই চালা যাচ্ছি না।
হইছে। হ্যাঁ দেন স্টার দেন।
আমরা আমরা মিল করে দিম, তুই টেনশন লিস না।
আচ্ছা
মার্ক করে
ওই ওরে ওরে
আচ্ছা আঙ্গুল করে
দিতে আমরা ডাইরেক্ট নাক দিম।
ওরে
সাব্বির ভাইটা সাব্বির ভাই লইবা, আঙ্গুল করে আমরা লই।
ওরে
ওরা বাসি বাসি থাকলে হাতার, বাসি থাকলে হাতার সার্গে দুগর বেশি এলে হাতে
বাস দেখলে হাজার
ভাই এ ভাই আপনারা তো
হাতার।
অন কথা হেডানো ভাই,
নাইন সাবি কাম কাজ করতে আছেন রে ভাই।
ভাই কথা হেডানো কথা হয়েছে ফ্লেম ডি হচ্ছে অন আপনি তো মরে গেলেন।
এটা সম্পূর্ণরূপে সাবা কথা।
দূর মিয়া। আচ্ছা
সাব্বির ভাই এই মাস এই মাসে তো আমরা আবার যাইম গে।
কেউ কোনায় যাবেন টুর্নামেন্ট?
আমরা টুর্নামেন্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আরে আঙ্গো কতক্ষণ লাগবে বুঝেন না, বট শট মানুষ যাই মার মরে লবি চলে।
আচ্ছা কয় ম্যাচ?
আমি
তিন ম্যাচ না?
ইয়া আজকে ইমতিয়াজ ভাই কি ইমতিয়াজ ভাই খেলবো নি?
তিন ম্যাচ।
খেলবো খেলবো।
তিন ম্যাচ না? তিন ম্যাচ না খেলবেন?
হ্যাঁ
হ্যাঁ আয় ওটা এত কাহিনী বুঝিনি, হ্যাঁ কি মানে মায়ের ওকে খাইয়ে এখন বাড়ি যাই।
আচ্ছা আপনারা আরে আমার আবার কল দিছে একটু।
স্যালাইন খান স্যালাইন খান।
মেশিন মেশিন
হ্যাঁ কন এবার।
I never wanted to come to this place, but my choices were limited.
আরে মেশিনে কল দিয়ে গেছে।
আরে কোন কল দিছে তুই বুঝছ না, এটা তো কোন ইয়েত আছিল।
হ্যাঁ বুঝছি বুঝছি।
এ হ্যাকার রে, আর সামনে হ্যাকার ওই
আরে বিবেস প্লেয়ার আছে, বিবেস বিবেস সমান হচ্ছে, এটা অনেক বিবেস।
নেপালে এক নম্বর।
এমপি ফোর্টি টপ ওয়ান আছে।
আমার হচ্ছে বিবেস।
একার হচ্ছে দুগে।
হুম
ওরে কি তাহলে গান সুইচ করতে আছে খালি হিডল আর আতল হিডল আর আতল।
কে রে আবার হ্যাপি বার্থডে হালাইছে? হ্যাপি বার্থডে তো আমার শুন।
টন্ডি গেমার টন্ডি গেমার আছে। টন্ডি আছে।
Battle Royale.
Happy birthday
এই দৌড় নিয়ে
Battle
আরে এসটি করছে, এসটি এসটি গেমিং করছে।
কল শেষ হয়েছে না
পাগলা সাব্বিরের কাছে দিবে কান ফলো মার ইয়ার যাই।
পাগলা পিতা মিডা বুঝে না,
আরে এসটি করছে।
এটা
পাগলারে জিলাপি দিও না।
এই যে মজা লাগছে।
আচ্ছা এসটি দিবে থাকবো কিল কইলে রে।
আর নাম আছে কা আইনা নাম লাগবে বুঝছি।
বিবেস আনি একটু একটু না
কি হয়ে তুই
ভালো হইছে সাব্বির বাইরে বারবার সাইডে আড়া দি তো দিবে বান্দা।
বেড়া রাত হাঁটা নাকি বেড়া অটো যায় অটো ক্লিক
ওই তো আরে নেট থাকলে কি যাইল
I will ensure the Yagami name lives on.
বা এ হুরে গোড়া ঈশ্বর গেল রে।
ঠিক যদি কস কভার দিলাম তো আয় একশো একশো কভার দিতে মাইস
আরে
হ্যালো আইয়া পড়ছি।
ওই ফাইভ মেরে
আমরা আইন আইন না জিয়ান আছে নি এনে থাক আয় হায় হ্যাকার আছে হ্যাকার আছে।
খারান খারান আমি হিটটা মারি
দিবে একটা মার দিছি মিয়া ফাইভ
এটা টিমমেট দুগুর আমি হতা লেছি তো শিবাত।
সেরা সেরা। ওরে বাইরে কি কিল করতে আছে?
Heads up! Enemy dropping close.
ও শিবাত
লাকা গেমার পড়ছে, লাকা গেমার। ওই আমার সামনে দিয়ে যাইতে আছে, এমনি আর সামনে দিয়ে যাইতে আছে।
গরিবের লাখ
এই দুগা স্নাইপার আছে শিবাত এদিকে আমার দ্বারা
ওরা আসলে লাখ বিবেস বিবেস আসছে বিবেস মশাই না
কোনটা কোনটা
দেখছি এলাই তো কই দিয়ে তোর তো বিশ্বাস করলি না।
আয় আয় দেখতে মানুষ পায় না।
আর কাছে দুগা স্নাইপার আছে।
কে গা বিবেস কোনটা পড়ছে?
তুই
খেয়াল করে না আর হচ্ছে ভালো আয় দেখছি
এ এনিমি আছে, এনিমি আছে সামনে ধরে এনিমি আছে। আমি আর গান পাই না।
উল্টা ম্যাচ মাফিয়া
আর আয় ফুলটা বলছি হ্যাঁ
Got a gun.
এটা কাছে ওয়ান সাইড আছে স্নাইপার কো স্নাইপার সাব্বির ভাই
ভাই হ্যালো
দু দুগা হালাইছি ওয়ান স্নাইপারই নয়।
আয়ব কে দিছি ভাই, এরক কে দিছি।
ও কি
কিন্তু এমন
আরে ডাকাইতে ডাকাইতে রে আসলে কোন দরকার ছিল না তোর মাইকটা অফ করে ডাক দেন ছিল।
মার পিছন দিয়েছো? ওই নব্বই লেভেলের প্লেয়ার, নব্বই লেভেল প্লেয়ার আসছে।
কো
দেখ হলো আজ জাল দিয়ে গেলাম।
ওইতেছে ওই আসাম না সামনে এতে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ আছে, ধরেন ধরেন এতে।
ওই দামার জাতা নব্বই লেয়ার প্লেয়ার খাই না।
খায় না সাবির ভাই এটি খায় না।
ওই কি রে
মা মা মুস্তাদি আর নব্বই লেভেলের মশা কামা।
নব্বই
আয় আয় ওর ফুটটা বাসি লঞ্চ প্যাড দিয়ে হিন্দি উড়ি হিন্দি চলিয়েছি।
নব্বই লেভেল প্লেয়ার খাই না, বুঝছেন নি?
আরে নব্বই লেভেলের মোটা কালমা।
মোকোসান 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 দুইটা মোকো দুইটা মোকো দুইটা।
ওরে মোর আল্লাহ রে, খান খান আমি পিছন দিয়ে যাইতে আছি, দাঁড়ান, সেই কোনো কিছু খান টান যায়নি।
ওই বিবেস দেখছেন বিবেস বিবেস মারছে অন্তর ভাই বিবেস মারছে রে
আহা
ওরে
সান।
আরে গ্রেনেড গ্রেনেড ভাই একাত্তর
কাকু কাকুর গেমার রে, কাকু গেমার নিয়ে আসিল।
কে জানি কচু না মকসু গেমার আছিল।
আ কইছি না বিবেজ আছে, না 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 বিবেজ নাই।
তুই না আয় কাই বিবেস তুই কাজ নাই ওর জায়গা তুই জায়গা তুই সিন্ডিকেট করিলে কইলে মার বিবেস।
এই তা কইছি বিবেজ আছিল। হ্যাঁ ধর।
আ কিল খাই দিছে আমার
হ্যাঁ আরে খান খান কিনে দেন না।
এটা টিমমেট।
না না বেয়াদবি করন যাইতো না সাব্বির ভাই ইউটিউবার হবো না।
হ্যাঁ কন্ট্রোভার্সি হানান যাইতো না।
আরে না ওই লল টল দি কন্ট্রোভার্সি করে উঠে যাই।
আচ্ছা
আয় পুরো পজিশন আছে স্নাইপার পজিশন। হ্যাঁ
ভাই আর কি স্ন্যাপার দেন না।
আচ্ছা না পজিশন ওকে শট লাগাইতে না কি সুন্দর গ্রেনেড দি মারছে রে ভিডিও কি এ তেরি মার কি
আরে
ওই প্লেয়ার আছে নামছে নামছে।
এ এনিমি আছে, এনিমি আছে, এটা এটা ইউটিউবার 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 নামছে।
বিবেজ বিবেজ আইতে বিবেজ।
ভাই প্লিজ আমি মারি আমি মারি আমি মারি কন্টেন্টটা নিই আমি।
কন্টেন্ট নিবেন নাই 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 এ একদিন কন্টেন্ট করতেছে।
কন্টেন্ট করতে আছে।
ওরে কন্টেন্ট মেডি করে আই কোন দি ঘুরিছে আল্লাহ
আপনি নিচে দিবেন
একশো স্নাইপার একশো আছে। আরেকটা আছে আরেকটা আছে আরেকটা আছে আরেকটা আছে নক আরেকটা আছে আরেকটা আছে।
বক কি ও
কই রে কোন আই?
ভাই কন্টেন্ট দিছি তো। আরে কন্টেন্ট
শেষ মার।
আ হা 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 আমার কাছে ইয়ে হয়ে গেছে।
কন্টেন্ট লাগবে না।
এ উর্ফেতে একটা প্লেয়ার নাম উর্ফেতে উর্ফেতে একটা নাম আছে ওই আমরা প্রথমে সেখানে নামছি।
নামক আমি মেডিকিট মেডিকিটটা মারি আমি।
এতে বিবেজ এতে বিবেজ এতে বিবেজ
ও কি কয় ভাই প্লিজ ভাই প্লিজ I love you ভাই
একশো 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 একশো
খারাজ
প্লিজ
এতে বিবেজ নষ্ট না এতে বিবেজ
খালি খারাজ খালি
ভাই প্লিজ প্লিজ প্লিজ.
রাস রাস মোকোসান মোকোসান
ওকে ওকে পাইছি পাইছি।
এতে বিবেস
এতে বিবেজ আর বিবেজ মারছে, আর বিবেজ মারছে।
আ বিবেদে ভাই আমি মারি আমি মারি
আরেকটা আছে আরেকটা আছে।
ওইটা হেপিছে রিভাইভ দেন রিভাইভ দেন স্কোর রিভাইভ দেন এটা আমার
ভাই বাইরে ভাই আমি
বিবেস বিবেস
পুরো হেপিস।
সাব্বির ভাই আর জান না আমি আন যা রিপ দেন।
একশো
শিবাত শিবাত নাম শিবাত নাম সাব্বির ভাই মারা খাই যাবে।
ওরে আমার
আরেকটা আছে আরেকটা আছে।
মার দিয়েছে সাব্বির ভাই ক্লিয়ার দেন।
আইতে আইছে মারি রয়েছে ওই যে প্লেয়ার আইতে আছে আরেকটা।
ও শট দিছে শট দিছে একটা।
এটা একশো এটা একশো।
আরে বটলা শট দিছে রে। আরে আর স্নাইপার প্লেয়ার পেলে রে।
আবার শট আবার শট আবার শট।
আরে বাল শট কোন দি
ভাই
ওই এলাকারে এলাকারে
হ্যাঁ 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 মাগু খেলোয়াড় ঠিক আছে। এই একারে না একারে দিবে দেন যাই আর কেন
আবার আকাশ তো নামে, আবার আকাশ তো নামে।
আল্লাহ হেদায়েত করছে।
মিনিও দিল মার আল্লাহ আল্লাহ।
বিবেস বিবেস
এ
বিবেজ নিয়েছে, বিবেজ আমার
ডাউন ডাউন ডাউন,
বিবেস উঠবে আকাশ
হান্ড্রেড হ্যাঁ আরে প্লেয়ার আছে, বিবেজ আছে, বিবেজ দিবি না, বিবেজ দিতে পারবে না।
বিবেস আছে সব বিবেস ইয়ে বা কিল জানা
ডাউন ডাউন
ওরে ডাউন করে রাখছি দুইটারে,
ইয়ে দরকার।
ডাউন ডাউন।
আর কে আছে, আর কে আছে?
আর নাই দুগে
দুনুকে ডাউন।
ওহো তো কইবেন না
ওই বিবেস আর মার দিতে
উর্ফে নামবে, আপনারা কেউ উর্ফে নামবেন না।
কি লাগে
এতে গেলা কিছু বাইরে
কাজ কিল করে গেছে
बाइक की लड़ा तो मार के हम परे बन जाएंगे, वीडियो बन गई रे।
বিবেস থেকে বাইরে সব।
বাল বানাইছে আমার।
ওই তো বিবেস বিবেস এক সামনে সামনে আর সামনে এদিকে
কো কো হরছে,
হ্যাঁ বিবেজ তো খালি বিবেজ লাড়ে তো করে বিবেজ।
প্লেয়ার আবার আবার
মস্ত এটা বিবেস প্লেয়ার।
ওই যে ওই যে ওই যে ওরে
বাইরে আমার ধরো আবার বিবেজেরই নামছে একটা, আবার কয়বার নামতে আছে। হরিজন উপরে একটা আছে, ওন ডাবল কোথায় উঠবে, দুইটা দুইটা
কো কো
Quadra kill.
আরেকটা কো।
আর ওয়ান
একটা আছে। কাম পুলিশ একজন
ওই তো ওই তো আনলুট আর ধরে
না
একজন রিভাইভ দিয়ে দেন, একজন রিভাইভ দিয়ে
আমার কাছে দুইশো কয়েন।
কাম পুলিশ মাফিয়া
আ যাইতেছি আমি হলে মাফিয়া যা
ওই তো ওই তো দান আর আনার লুট হইতে না
আছে আছে
ওই আরেকটা আরেকটা যাইতে আছে, আরেকটা যাইতে আছে।
আলুটা লাগবে না খালি
আর ব্যানিং প্লেয়ার যায়, তাড়াতাড়ি যায়। মাফিয়া কি খায় রে
কো ব্যান্ডিং প্লেয়ার, ব্যান্ডিং প্লেয়ার আছে ভাই, ব্যান্ডিং প্লেয়ার আছে, তাড়াতাড়ি এন।
এ আটা
তুই যাও আঙ্গ ফার্স্ট এসে যাইতে সাপোর্ট কামিং আছে। হ্যাঁ হ্যাঁ রিভাইভ দেন তো ভাই
এনিমি নামতে আছে, এনিমি আমার কাছে নামতে আছে,
ওকে। আর সময় বেশি নাই তো বাইরে, রিভাইভটা দিয়ে দেন।
এনিমি নামছে, এনিমি নামছে, উপরে নামছে, নিচেও আছে। ওই যে আইছে, ওই যে আইছে।
হ্যাঁ উপরে নামতে উপর আরে আর টিমমেট খানে আর নরমাল রিভাইভ দেয়।
আসো নরমাল কি দি
তো ওই জিনিসের থেকে আর রিভাইভ
আরে বাল, একটা বুলেটও লাগাইতে পারি না।
ধরেতেছি কি লেডা।
স্নাইপার প্লেয়ার উপরে একটা উপরে আছে, এটা কাছে ডাবল স্নাইপার, এটা মারতে হইব।
Skill on cooldown.
যাই মারেন মারেন।
আরে আর বেস্ট লই গেছে কে কে গাল্লা এটা কি টা সাপোর্টার নি?
না না হয় না বেসাই না হ্যাঁ বেসাই না।
আরে
ওরে জায়গা বেলা আবার মার, আমার ডাবল স্নাইপার দিতে আমারে খেলায়।
ভেতরে পিসি প্লেয়ার না, ভরে দিতে আছে ঠিক মতো না।
আরে
এই ফ্রি কিল খালি নিতে আছে এতে বাল।
ফি কাঙ্গরা হতো ফি কাঙ্গরা হতো
না না নামছে প্ল্যান নামছে, এই সাইডে প্ল্যান নামছে,
আমি আবার উঠে নাম, ওই তো নাই ডাবল দিয়ে স্নাইপার লই আমি।
ওই বিবেসটাকে আমি ওই বিবেসের চিনি না ভাই, বিশ্বাস করেন।
বিবেসের মায়ের রে কি আছে বিবেসের মায়ের
এ সাতের উপরে প্লেয়ার আছে, এই সাইডে প্লেয়ার নামছে নতুন।
আইছি হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার আমার সামনে, আমার সামনে, আমার সামনে
হ্যাঁ কইছি বিবেস আছে বিবেস আছে।
শেষ।
এ তোর মায়ের বাপ বিবেসের টিমমেট এটা।
আল্লাহর কিল দিয়ে হাই না রে, আল্লাহ তোকে বিচার করবো কিলে দিলে যাইবি।
আরে নিচেতে মারে, নিচে হুড়াই না হুডা একটা জমল জাত ইয়ে চলি।
নিচে কোন জায়গা?
তোর বেটা তুই তুই আর এনে নামিস না যা।
এ জিপ লাইন জিপ লাইনে নেমে আছে, জিপ লাইনে নেমে আছে।
আমি রিভাইভ দেন লাস্টার।
Hacker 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 hacker
আস্তাগফিরুল্লাহ। এ ভাগি আমি ভাগি আমি ভাগি
hacker hacker hacker. শালা আমারে যে হেড দিছি এতে আইছে।
ভাই, ভাগেন ভাগেন ভাগেন, মাফিয়া মাফিয়া তানভীর ভাই
অন্তর ভাই এটা কিতা মারছেন? অন্তর ভাই আপনারা কিতা মারছেন?
এটা হইছে কাম ভুলুস।
স্কোপিং হেডশট দান গিয়ে আবার খাইছে। এটা না, এনে প্লেন না, আপনারা রিভাইভ দেন যাই বুইয়া লাগবো ম্যাচ কন্টেন্ট কন্টেন্ট
এটা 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 হ্যাকার আইছে এন্দি ভাই রে ভাই।
কন্টেন্ট হওয়া ভাই, কন্টেন্ট কিন্তু হ্যাকার পড়ছে তো ভাই।
দাম করে উড়ি ওই হাসতে তো আছে
ও হাসশো টাকা সাব্বির
ওই হ্যাকার
ঘরের ভিতরে হাসতে করে।
ভাই হাসশো টাকা।
হ্যাকার দিছে, হ্যাকার দিছে, হ্যাকার দিছে।
যা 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 কাম পুলুস যা তাড়াতাড়ি যা।
সাব্বির ভাই লাইভ স্ট্রিম দিয়ে মারতে আইছে নিশ্চিত।
আরে ভাই কি মাই দিতে আছে,
না না পাশে আসা বাবা।
ওই যে যাইতে আছে, সামনের দিকে যাইতে আছে।
আজ যদি মার খায় তার মানে সাব্বির ভাই লাইভ স্ট্রিম দিয়ে মারতে আইছে।
তোর দিকে যাইতেছে বলে
না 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 যায় না যায় না যায় না, হিল চলেছে।
জিপলাইন দাও জিপলাইন দাও চলো জিপলাইন দাও।
না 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 ঠিক আছে।
ওই ওই হ্যাঁ, ইয়ের নাম কি? এটার নাম কি তো ভালো, এটার নামে তো আমি দেই নাই।
কি কাকা মিয়া না কি একটা নাম। ওই
আমি একটু
ও হাসতে কর।
হাসো কইন বিতে
হ্যাঁ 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 রিভাইভ আইম তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিভাইভ রিভাইভ
এটা লাই এটা রিভাইভ পয়েন্ট জানা কথা কইছি নাহলে কইলাম না।
ইউটিউবার অনেক পড়ছে। হ্যাঁ
সাব্বির ভাই শেষ, রিভাইভ ভালো লাগবে না।
আহারে কষ্ট রে আমার কষ্ট।
ওরে দেরি না বসি খালি মরলে তিরা তো রেড হাড়া দিব তাম।
কি আর বললেন ইগো না
ওরে আয় হাই তো না রে ভাই,
আঙ্গিস করতে বালা কিলে আছো।
কত আছে মোট?
সাইড সাইড বারো বারো।
আরে আর কি লেডি এন্দি যে মিলে চুরি হয়েছে আর সাপোর্টার লগে থাই সে লেভেলে চুরি করছে।
এ আমি কিন্তু চুরি করি না, আমি সবগুলা কিল কিন্তু নিচের নিজের যোগ্যতায়।
এ আয় দুশো কান খাইতাছি খাইতাছি তুই থাকি আনো একটু অল্প একটু থাক।
চারশো চারশো তো হইতো না তোরে ভাই, ছয়শো লাগবো।
খাইলে হয়তো না তো খাইলে
আমি একটা খাইতেছি অন্তর ভাই, একটা খাইতেছি অন্তর ভাই।
ও তাহলে থান তাহলে থান তাহলে থান মাফিয়া।
আপনি আই I নামি আই নামি আপনি হেডপ যান অন্তর ভাই।
খান খান ভাই ঘুরিয়ে ঘুরিয়ে।
রে তুই তো আরে বিপদ হালা দিছ এন্দি স্কোয়াড আছে মাত্র দিবে বেশ।
কাম পুলুজ
এই যে ছয়শো হয়ে গেছে ডেঞ্জারের, আটশো হয়ে গেছে কি অ্যাব্রক্সের। ভাই একটা টুর্নামেন্ট ঢুকা দাও না, টুর্নামেন্ট কই থেকে পাবো?
ভাই, আঙ্গুল খেলবেন নি, কাম পুলুজের টুর্নামেন্ট আছে।
এরে রিভাইভ পাবো রে। ইউটিউবার শেষ, ইউটিউবার স্কোর শেষ।
ওই দে তার বাঞ্চ দে মন লাইভ স্ট্রিমে আসলে খালি কিছু কোন তার কত কইয়া
এ হ্যাকার হকার হকার, এটা হকার।
Kami name lives on.
হ্যাঁ দাঁড়িয়ে গেল।
এ এ হ্যাকাররা তো মারিছি একবার মনে হয় এটার মারছি। হ্যাঁ
আরে যে স্কোপের শট দিছি শিফা দেখ তো কো বাবা বাবা আপনি কি মেরেছেন।
ওরে ওই আমার কাছে এনিমি,
আর ধরে নিবি তাড়াতাড়ি
নামতে আসি নামতে আসি।
বাইরে জায়গা বালা খেলে
ভালো লাগে
মরছে নি?
হেডশট আছে, হেডশট আছে, বালা খেলে ভাই একটে তুমি জায়গা বালা খেলে।
কয়টা একটা নি কই রে?
আমরা দুই মারি দি আর তুই বালা বলে এত কাজ তুই বড় তুই শরম দিলি না মরণ কেন?
কত কি ভালো লাগে।
বালা খেলে ওই সাবির বেলে দিক
বাইরে কি লাফাইতে আছে এতে? আ ভাই
না এটা বালা।
এ আগ না কই বা কই মরেন তাড়াতাড়ি।
আরে মিয়া ফুল ড্যামেজ এটা। ওরে রিভাইভ হয়ে গেছে, দূর বাবা।
এখন
Name lives on.
ঠিক আছে ঠিক আছে করা।
এল শেপ সাবির ভাই, এল শেপের না, এল শেপ আর কোনায় যায় ওই হিনো কইলে মার খেবে।
ওই
ওরা আকাশে মারে হ্যাকার,
ও ও বন্ধু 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 মারছে আরে।
ভাই আমি আমি টাটা বাই বাই হয়ে গেছি, যাও ভালো থাকো।
হ্যাকার মার দিছে, আর হ্যাকার মার দিছে,
ও ওই ওই সাইড এসপিতে
হ্যাকার মার দিছে আকাশে।
আমি সাইড এসপিতে পাচ্ছি ভাই, এটা কি রে, কোন লেভেলের হ্যাকার এটা?
বাল খেলবে।
আমার জীবন ভিক্ষা
উনত্রিশ কিল
এটা ভাই বন্ধু একা।
দিছে,
হ্যাকার তো উনত্রিশ কিল, উনত্রিশ কিল।
আমার জীবন ভিক্ষা দিছে হ্যাকারে, হ্যাকার আমার জীবন
এটা মনে হয় সাব্বির ভাইয়ের ভাই বন্ধু।
ও
ভিক্ষা দিছে।
এটা মা
আপনারা লাইভ স্ট্রিম দিয়ে মারতেছ।
আরে ওই টালা কলা,
এটা মা
আছে
এটা মারে মারে গুলি আয় আকাশে, আকাশে গুলি লাগে। এ অন্তর ভাই তো ডফের ধরে, ডফের ধরেছে, এতে ডফ
আ আমি শেষ ভাই। কি কি ভাই কি
আর মারে মারে এটা ফায়ার করে মারে, এটা ফায়ার করে মারে গুলি লাগে আকাশে।
বুঝেন না, ওরা ওরা তো হচ্ছে গেরিনার জামাই, জরিনার জামাই তো তারা,
এটা তো ভালো প্লেয়ার, এটা অন্তর ভাই, এটাই ভালো প্লেয়ার, এটা কইছে আঙ্গুর মাইতে দিবে।
জরিনার জামাই।
পারবে ওয়ান ভি ওয়ান ব্যাটেল সাথে আছে কাকা, এর বাবা খাইনি
ও ভাই সেরা সেরা কষা মাইর হয়েছে ভাই, কষা মাইর হয়েছে অন্তর ভাই।
কিছু কর না কাকা, আমরা আমি শুনাম করিনি।
ওই দিছে।
একদম হ্যাঁ এই হ্যাকার মাতারি মন্দ কইতে মনে
না
না না হ্যাকার না, হ্যাকার না,
তো
না হ্যাকার না, হ্যাকার না,
হ্যাকার না,
তাই তো কমারে।
এটা হ্যাকার টিমমেট, হ্যাকার টিমমেট তার হ্যাক কি ইউজ করছে।
না না টিমমেট না। ও
ও
হ্যাঁ টিমমেট
হ্যাঁ
টিমমেটে তারিখে টিমমেটে।
টিমমেট, ও তো ও তো ও তো বাবাজি বাবাজি, ও তো বাবা জীবন, বাবা জীবন, ও তো বাবা জীবন।
এ রিপোর্ট মারেন, রিপোর্ট মারেন, যা দিয়া দেব।
হ্যাঁ রিপোর্ট খাও।
চাই যায় হ্যাকারে খেলাটা চাই যায়, যেহেতু মরছি বিরানব্বই প্লাস পাই।
কি রে ওই সৌগাতে এগারো গা।
এটার মার দিবি রে, হ্যাকার মার দিবি রে, হ্যাকার মারতি লুইতি
আমার এটা মারো না, এটা গুলি করে না।
এতে
এটা এটা
করব এটা করবে খারাইতে করে।
গুলি করতে না তখন
এটা বটলা হ্যাকার, বটলা হ্যাকার।
টেলিফোন করতেছে, কারণ টেলিফোন করে।
ওই যে কোনটারে রিপোর্ট মারছি।
আরে এই টাঙ্গো খেলা পাইতে আছে আমরা তো চাই, এই টাঙ্গো দিয়েতে আছে। এবার গুলি কন
ওই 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 ওমা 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 ওমা,
ও ও
ঠিক আছে
এ খোবা ফুটে এলেছে রে। আয় হায় আয় হায়,
আয় তো খেলা।
ও ও
আয় আয় এমপি ফোর্টি না,
এটা গাল লাগাবে, এটা টোয়া খায়। ওই ওরে বাবা রে
এমপি ফোর্টি, এমপি ফোর্টি,
ভাই, বুলেট বাইরে কখন? আমি তো বুলেটে বাইরে দেখি না, ফায়ারের আওয়াজই শুনি না আমি।
এটাই তো এমপি ফোর্টি পাওয়ার। ওরে রিভাইভ দেয় দেয় না, এটা মনে হয় একে সমস্যা, একে রিভাইভ হয় না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার চাঁদ হ্যাক করছে, হ্যাকে রিভাইভ দিতে পারে না। ওমা ওমা ওমা,
হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
কাম করল না, কাম করল দিল।
খোমা টোমা সব ফুটে এলাইতে আছে বিয়ে।
এ এটা রে, এ সাব্বির ভাই এক কাজ স্কোপ করে স্কোপিং শট দিতে পারে।
আপনি কি মাইতে কয়টা কিল দিয়ে?
হেডশট মারো না,
এটার কয়টা কিল দিয়ে?
এটা আমার ছেলে না, কে জন্ম দিছে?
আর কিলো দিয়ে ষাটটা কিলো, আর প্রথমে সাইসির দেখছি তিরিশ কিলো
ওই সেটারে
তুই এত মার দিবি।
দিয়ে।
মারে না,
ও মারছে মারছে এত গুলি ওই ওই তো বিবিসি স্কোর, ও বিবিসি স্কোর, এই বিবিসি স্কোর সামনে এটা এটা বিবিসি স্কোর।
নেটে সমস্যা, একার নেটে সমস্যা।
বিবেদের স্কোয়াডে গোয়া মারা দিয়ে দিয়েছে। আর
এখন পুরো স্কোর রিভাইভ দিতে আবারও যাচ্ছে সেই স্পিড এক স্পিডে।
না ভাই
না, হ্যাঁ কাম নাই, তাতে রিভাইভ দিতে যাইবো। এত কি জোন, এত কি জোন ফুসেন নি?
এতে এনে তো ম্যাচ বিয়ে চলে যাবে।
আরে না ভাই, ভালো প্লেয়ার আছে না আর মতো স্কোপের শট দিতে।
আমার আমার সাউয়া আছে।
ইউ অতটা ভুলে অতটা ভুলে শর্টে কে দিয়েছে।
এ তুই ভুলে কইস না, তুই দেই পাগল হয়ে গেছিস, কি শট দিছিস তুই বেয়াদব।
আরে আজ দেখছ না স্কোপ কোশ্চেন ভাই দিছেন হেডশট শেষ হেডশট মরে
এ- এটাই তো এটাই তো স্কোপিনের পাওয়ার।
কো কো প্লেয়ার কো?
তাও তাও
ওই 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 ওই
we we এটা দেখতে আছে সবে। ইডি একটা মনে লং রেঞ্জে হ্যাঁ কি ইউজ করতে পারে না রে।
এ লং রেঞ্জ হয় না, লং রেঞ্জ হয় না, শর্ট রেঞ্জ যাইতে হইতে।
হ্যাঁ
অয় অয় অয়
তো ও
আরে
হাতে যেহেতু লং
এই
অনা বেটা ওরে
তাও
যে এই যে এই যে এই যে এই যে এই যে ওয়াও, উম্মা উম্মা ও মা, আমাকে ইয়ার ইয়া আরে গেরিনা জামাই না,
এটা কি এই যে রেঞ্জের ভিতরে আইসন সব ক্যার ক্যার করে যায়, ঠিক আছে।
দুই পুষে দুই পুষে খাই দিতে পুলিশান।
ওরে সামনে তো মারেও না।
ও আর একটা প্লেয়ার দিলেন না।
গেরিনা জামাই,
ওরে তার মার দেখতেছে না।
ওই গেরিনা জামাই না রে ভাই।
এটার কাছে ই আছে, হুঁশ আছে, হুঁশ মারতে না।
না না, আর একটা প্লেয়ার থাকলে কিন্তু কিন্তু মারে যেতে করে।
হ্যাঁ না না, এই যে লাস্ট প্লেয়ার এন্ড ওই ওই ওই
জিপ লাইন ধরে যাবে মন বাড়ি ভাই।
মার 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 বলো।
দিছে, ওরে ভাই,
মারে দিছিল। এটা লং রেঞ্জে একটা ইউজ করতে পারে না বেশি।
হ নতুন নতুন হ্যাকার, নতুন বট হ্যাকার।
এটা শুধু একটা রেঞ্জ তো কইতাছে, রেঞ্জ রেঞ্জ
এটা দেখতে আছে
রেঞ্জের ভিতরে আইলে
তো বেশি
কোয়ান দিয়ে আইয়ে, কোয়ান দিয়ে ব্যাগটা নিয়ে
টাকু নাই।
রেঞ্জ।
দেয়, জামাই ব্যাগটা নিয়ে দেয়, ওই জামাই হিটতে আছে,
এই যেমন হাতের ভিতরে মারে দিল। এই যে শেষ। চাচা লামা
জামাই এ জামাই দিছে, জামাই দিয়ে দিছে রে।
হ্যাঁ আই দেখছে রে, ঘুরতে দিলে মারে, সারবোটে ঘুরতে দিলে মারে।
ও তাহলে হাতালা নতুন বক্কে হ্যাক নাম আছে নতুন।
হ্যাঁ বিরানব্বই ইয়ে দিস বাপুরি।
শালারা দূর মাতার তেরা সাহগল, এরকম না খেললে গেম খেলতে মজা লাগে নি রে ভাই। দূর বাল বাল খেললাম। হ্যাঁ ভাবছিলাম ইউটিউবার ফিড মু, এখন হ্যাকারে আমার ফিডে দিছে।
ইউটিউবার হিসি, ইউটিউবার হিসি।
হ্যাঁ হ্যাঁ তাও একটু একটু হিটছি তো।
পনেরো মিনিটে ম্যাচ বইয়া গেছে। দেন দেন স্টার্ট দেন, আঙ্গো সময় হলে ব্যাক দিয়ে লাই মাঝে দিতে মোর জায়গা তো দিছি।
ওই মিয়া কয় কি,
তো হিমু ভাইরে ফোন দিতেন না হিমু ভাই?
এই মোবাইলে ফোন দিস পঞ্চান্নতে এতটুকু।
ধীরে
পঞ্চান্ন তো হেতে তো বিজে কারণ I phone দি কইলে,
আর হাতে নাইলে আরে ঢুকাইলো নাই মোবাইল দিয়ে ঢুকি যাইম গে,
স্টার দেন, স্টার দেন।
কারণ আগে কইলে হাতে খেলতে পারবো না, কারণ শিওর হইলই।
নাহলে আমি মোবাইল দিয়ে হান্দাই যাইম গে, সমস্যা নাই। তুই আঁকি বট নিও।
এটাকে লাইভ স্ট্রিম করে দিবেন নাকি কদের কাদের?
হ্যাঁ লাইভ স্ট্রিমও করেন যাবো, সমস্যা নাই।
Wow, fucky bro.
গরিবের লাইফ স্ট্রিম।
Oh,
আজ এখন ভিউ হয় না, আমি বিকেল সন্ধ্যা লাইভ স্ট্রিম করা যাবে না, আমি যেটুকু বুঝছি আমি এটা অফ করে দিই।
লাইনও আছে দিয়া কারণ।
কি লাইভ স্ট্রিম?
হ্যাঁ দুপুরে ভালো ভিউ আসে, দুপুর ছাড়া লাইভ স্ট্রিম করা যাবে না।
I তো।